পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে আমার
আহা, পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার
মন পাখি আমার প্রাণ পাখি,
তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার
প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখিরে খাওয়াইতাম আদর কইরা, সে গেছে আমায় ফালাইয়া। পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া।
আহা, মন পাখি আমার
প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমি আসলে কিন্তু অসুস্থ, জানেন আপনি?
আসলে মানিক ভাইকে নিয়ে আজকে আমরা ভিডিও করার জন্য আসছিলাম। তো আসলে মানসিকভাবে ডিপ্রেশনে মানিক ভাই আছেন, আর এছাড়া মানিক ভাই নাকি শারীরিকভাবে অসুস্থ। তো আমি জানি না, হঠাৎ করে আসছি, মানিক ভাই আমার নাও করতে পারে নাই, তার জন্য আসছে আমার সঙ্গে কিছু গান রেকর্ড করলাম। আশা করি মানিক ভাইয়ের গানগুলো আপনাদের ভালো লাগবে। আর এর আগেও মানিক ভাইয়ের অনেকগুলো গান আমার পেজে আছে। তো যাই হোক, সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, এবং যারা নতুন হিসেবে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা ফলো করে দিবেন, এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, বাই।